সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের পরিদর্শন দল চলতি বছরের ১ জানুয়ারি থেকে ১৬ আগস্ট পর্যন্ত বেসরকারি প্রতিষ্ঠানে মোট ৯,১২,২৯৩টি মাঠ পরিদর্শন চালিয়েছে। এসব অভিযানে শ্রম আইন লঙ্ঘনের ২,৫২,২১৯টি ঘটনা শনাক্ত হয়। আইন না মানা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ৯৮,৪৬২টি প্রতিষ্ঠানকে সতর্কবার্তা দিয়ে অবস্থার উন্নত করতে নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রণালয় জানায়, এসব অভিযানের বড় অংশ সৌদি কর্মসংস্থান সিদ্ধান্ত বাস্তবায়ন যাচাইয়ের জন্য পরিচালিত হয়। এ সময় ৫,৮৬,১০৪টি বিশেষ পরিদর্শনে ১৫,৮৭৭টি লঙ্ঘন ধরা পড়ে, যার অধিকাংশই সৌদি নাগরিকদের জন্য নির্ধারিত পেশায় প্রবাসী নিয়োগ সম্পর্কিত। কর্মসংস্থান উন্নয়নের এসব প্রচেষ্টা একই সময়ে সৌদি নাগরিকদের জন্য ৩৯,৫০৯টি নতুন চাকরি সৃষ্টিতে সহায়তা করেছে। এছাড়া মজুরি সুরক্ষা ও বেতন বিলম্বের মতো বেশ কিছু অনিয়মও শনাক্ত হয়, যেগুলো সমাধানে পদক্ষেপ নেওয়া হয়েছে। মন্ত্রণালয় বলেছে, এসব কার্যক্রম শ্রমবাজারকে শৃঙ্খলিত করা, আইন মেনে চলা এবং কর্মপরিবেশ উন্নয়নের অংশ। পাশাপাশি সম্প্রদায়ের পক্ষ থেকে ৪৪,৫৪৭টি শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ পাওয়া গেছে, যা পরিদর্শন কার্যক্রমকে আরও কার্যকর করেছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।